আজকে আপনাদেরকে রিপোর্টিং এর প্রক্রিয়াটা আমি দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টব আছে। এই টবটা অবশ্যই হতে হবে যাতে করে ছিদ্র বেশি থাকে। আমি প্রত্যেকটা টবেই তিনটা করে বা চারটা করে ছিদ্র করছি। আমি ড্রিল ইউজ করছি, আপনারা যেটা যেভাবে পারেন সেটা ইউজ করে যে টবটা আপনারা ইউজ করবেন সেটাতে যেন একাধিক ফুটো থাকে অ্যাডেনিয়ামের জন্য, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আমরা একটা ফুটা করছি আর সাইড দিয়ে আমরা তিনটা ফুটা করে দিচ্ছি। একটা পাশ বাকি থাকলো মনে হয়।
না, কোনটাই না। দেখি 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 দেখি, একটা বাদ আছে। এটা ধরো, এটা ধরো, ফুটা ভালো দেখাবা না।
এখন টপটা দেখাও, টপটা দেখাও, টপটা দেখাও।
ঘুরে ঘুরে দেখাও,
এই আমি এবার ইউজ করছি কিছুটা সোয়ালো পট।
ঘুরো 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 ঘুরো।
আপনারা অ্যাডেনিয়ামের জন্য এই ধরনের টব সবচেয়ে ভালো, বাজারে যেটা পাওয়া যাবে, মানে যেটার উচ্চতা কম, প্রশস্ততা বেশি, এ ধরনের টব হলে আপনার কর্টেক্স খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
হয়েছে, টানো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিচে 3-4টা ফুটো আছে, ঠিক আছে? তো টবটা হতে হবে এইরকম। ওকে, তো এই যে টব যখনই আমাদের রেডি হয়ে গেল, তখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে টবের নিচের অংশে কয়লা অথবা থার্মোকল টুকরো করে আপনি একটা লেয়ার দিতে পারেন এইভাবে। থার্মোকল হলে বেশি ভালো, থার্মোকলের জায়গায় যদি আপনার অ্যাভেলেবেল না থাকে কয়লা, জাস্ট একটা লেয়ার। এই যে এতটুকুই আমরা দিলাম। এই লেয়ারটা কেন দিলাম? এটা একটা ফিল্টারিং সিস্টেমের মতো হলো, মাটি যে যেন ফুটোগুলোকে বন্ধ করে দিতে না পারে। মনে রাখতে হবে যে অ্যাডেনিয়াম যদি পানি জমে থাকে তাহলেই কিন্তু এর একটাই ব্যারাম, সেটা হচ্ছে পচে যাওয়া। আপনার 10 বছরের গাছ, 20 বছরের গাছ, মানে একটু বেখেয়ালের কারণেই পচে নষ্ট হয়ে যেতে পারে যদি ফুটোগুলো বন্ধ হয়ে যায়। তো এই কারণে এই লেয়ারটা দেওয়া, যাতে করে মাটি যে ফুটোগুলোকে বন্ধ করতে না পারে। দাও এখন। তো এটা দেওয়ার পরে আমরা একটা লেয়ার মাটি দিয়ে দিলাম। অ্যাডেনিয়ামের যে সয়েল প্রিপারেশন আপনাদের থাকবে সেটা আমরা দিলাম।
দেখি একটু বসাতে দেখি না।
এবং মাটিটা দেওয়ার পরে আপনাকে খেয়াল করতে হবে যে গাছটাকে আপনি কোথা পর্যন্ত লাগাবেন, কত দূর লিফট করবেন বা কোথায় আপনি সেটাকে রাখবেন।
সোজা সোজা
তাহলে এই অনুযায়ী আরেকটু মাটি দাও।
তুলো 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 তুলো।
আমরা এই গাছটাকে একটু বেশি লিফট করবো, আরেকটু দাও।
হ্যাঁ, এখন এখানে একটু ফাঙ্গিসাইড দাও, নিচে সামান্য একটু খালি ছিটাই দাও। এই যে নিচের অংশ যেখানে রুটটা থাকবে সেখানে আমরা একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। ওকে, এখন বসো ঠিক মিডিলে। এই গাছটার বয়স মিনিমাম 12 বছর, তো সেটাকে আমরা রিপোর্ট করছি। হ্যাঁ, চারিদিক দিয়ে মাটি দিতে হবে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে এই লেয়ার পর্যন্ত আগে ছিল, এখন হবে কিন্তু এই লেয়ার পর্যন্ত, অর্থাৎ প্রায় 3 ইঞ্চি আমি এটাকে লিফট করেছি। লিফট করলে কি হবে যে কর্টেক্সটা দৃশ্যমান হবে এবং কর্টেক্সটা মোটা হবে, নিচের রুটগুলো বাড়ার সুযোগ পাবে।
রডটা কি হলো? রডটা
আচ্ছা, এখন যেটা করতে হবে যে টবের মাটিটাতে যাতে এয়ার গ্যাপ না থাকে সেই জন্য আমরা একটা ছোট লোহার একদম সাইড দিয়ে দাও, টবের সাইড দিয়ে দাও, হ্যাঁ, রুটে যেন আঘাত না পায়। ঠিক টবের সাইড দিয়ে এইভাবে যখনই আমরা করে দেবো তখন এয়ার গ্যাপগুলো আর থাকবে না, অর্থাৎ মাটিগুলো ঠিক মতো বসে যাবে গাছের চারিদিকে। হ্যাঁ, গাছটা যাতে সোজা থাকে সেটা আমাদেরকে দেখতে হবে, একদম সোজা থাকবে। আচ্ছা, এখন বলে নেই, যেহেতু এই গাছটা আমরা খুব অল্প জায়গার মধ্যে লাগালাম, অর্থাৎ মাটি খুব বেশি এটা পেল না, এটার জন্য যেটা করা যেতে পারে যে যে গাছের রুট বেশি গভীর পর্যন্ত আমরা দেব না, সেই গাছে অবশ্যই আমরা যেটা করব যে কোনো একটা দড়ি দিয়ে টবের সাথে এটাকে বেঁধে দিব। কারণ পরবর্তীতে যখন এগুলো পাতা ছাড়বে সে সময় সামনে ঝড় বৃষ্টির সময় আসবে, যদি আপনার এই বাধা না থাকে তাহলে গাছটা আবার পড়ে যেতে পারে। তো সেটাকে রোধ করার জন্য যে কোনো আপনার প্লাস্টিকের দড়ি দিয়ে এইখানে একটা থার্মোকলের টুকরা দিয়ে এইটার সাথে বেঁধে দিতে হবে। তো এখন আমি বাঁধছি না, জাস্ট আপনাদেরকে বলে দিলাম। যেগুলো গাছে প্রয়োজন হবে সেগুলো আমি বাঁধবো, যেগুলো প্রয়োজন হয়নি সেগুলো বাঁধবো না। তো এটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছ হার্ড প্রুনিং করা আছে এবং এভাবে লাগিয়ে দিলাম। এখন যেটা করতে হবে যে 5 লিটার পানিতে আমি 1 চা চামচ ফাঞ্জিসাইড ইউজ করব। ফাঞ্জিসাইডও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ম্যানসার, এটা আমি ইউজ করি। বাজারে অন্য অনেক নামে অনেক ফাঞ্জিসাইড পাওয়া যায়, আপনারা যে কোনটাই ব্যবহার করতে পারেন। তবে সেখানে খেয়াল করতে হবে যে সেটাতে যেন দুইটা প্রিপারেশন থাকে, কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব। আপনারা খেয়াল করে দেখেন এখানে কার্বেন্ডাজিম 12% এবং ম্যানকোজেব 63% আছে। তাহলে যে কোম্পানিরই আপনারা নেন না কেন এই দুইটা প্রিপারেশন যেন সাথে থাকে। কার্বেন্ডাজিম যেটা কাজ করবে সেটা হচ্ছে যে আপনার রুট দিয়ে গাছের ভিতরে অংশে সেটা পৌঁছে পচন রোধ করবে, আর ম্যানকোজেবটা আপনার বহির অংশের আপনার পচন রোধ করবে। তো সুতরাং এটা ইউজ আপনারা ওই 5 লিটার পানির সাথে 1 চামচ দিয়ে এখানে ফুল ওয়াটারিং করে দিতে হবে। দেওয়ার পরে এই গাছটা ছায়াতে থাকবে 5 থেকে 6 দিন, এরপরে আপনি ফুল সানলাইটে দিয়ে দিতে পারবেন। এটাই হচ্ছে গাছ রিপোর্টিং করার পুরো প্রক্রিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার অনেক গাছ এখনো পড়ে রয়েছে, টপ পড়ে রয়েছে, যেগুলো আমি রিপোর্টিং করব। জাস্ট একটা গাছ আমি আপনাদেরকে রিপোর্টিং করা দেখিয়ে দিলাম। ওখানেও আমি কিছু রিপোর্ট করেছি, এখানেও কিছু বাকি আছে। তো এইভাবে যদি আপনারা রিপোর্টিং করেন তাহলে 10% শিওর যে আপনার গাছ কোনোভাবেই পচন ধরবে না, নষ্ট হবে না এবং পর্যাপ্ত মাত্রায় ফুল পাবেন। তো ভালো থাকবেন সবাই। আজকে এটুকুই ছিল শেয়ার করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, বিগত 7 দিনে আমি গাছ রিপোর্ট করেছি, সেগুলোই রিপোর্টের যে প্রসেস সেটা এর আগের ভিডিওতে আমি দিয়েছি কিভাবে রিপোর্ট করেছি। এখন এই যে রিপোর্ট করে আমি এগুলো ছায়ায় রেখেছি, অ্যাটলিস্ট 7 দিন আমি এগুলোকে ছায়ায় রাখবো। তারপরে যখনই আমি দেখতে পাবো যে নিউ গ্রোথ আসছে এরকম ডালে বা এগুলোতে, তখন আমি এগুলোকে ফুল সানলাইটে দিয়ে দিব। এভাবে আসলে যেখানে যে জায়গা পাওয়া গেছে সেখানে রেখেছি। এইগুলো আজকেই লাগালাম, ভিজে আছে গোড়ায় জন্য পানি দেওয়ার পর।
আর এগুলো আরও 3 দিন আগে লাগানো হয়েছে, তো সেই পানি দেওয়ার পরও এই যে মাটি প্রায় শুকাচ্ছে। এখন আর পানি একবারেই দেব না, যতদিনে এটার নিউ গ্রোথ আসবে তারপরে আমি আবার দ্বিতীয়বার পানি দেব, তার আগে আর না। এটা আমার প্রথম গাছ, মিনিমাম 20 বছর বা 18 বছরের বয়স হবে এইটা, এবং এই দুইটা হচ্ছে প্রথম গাছ, আমার লাইফের প্রথম গাছ। এখানে সবই আসলে বিগ সাইজের। তো এইগুলো মোটামুটি আমার রিপোর্ট শেষ। এখন বাসায় আরও অন্তত এতগুলো হবে, সেগুলো রিপোর্ট শুরু করেছি, হয়তো দু একের মধ্যে শেষ হয়ে যাবে।